আপনি যদি কিছু না করেন তাহলে কি কেউ আপনাকে পুরস্কার দেবে? একটি প্রতিযোগিতা আছে যেখানে কথা বলা নিষেধ, ফোন ব্যবহার করা নিষেধ, এমনকি বই পড়াও নিষেধ। শুধু বসে থাকতে হবে একদম চুপচাপ, কোনো শব্দ নেই, কোনো কাজ নেই। আর বিশ্বাস করুন বা নাই করুন, এই কিছু না করার প্রতিযোগিতাই এখন সারা বিশ্বে viral. এটা কি আসলে প্রশিক্ষণ নাকি একেবারে নতুন ধরনের মানসিক থেরাপি? এই প্রশ্নের উত্তর জানতে video টি শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আমরা প্রতি মঙ্গলবার এবং শনিবার নতুন নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হই। বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত এরকম কন্টেন্ট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো একদম অন্যরকম এক প্রতিযোগিতা নিয়ে। এটার সম্পর্কে শুনলে হয়তো আপনাদেরও একটু অবাক লাগবে। প্রতিযোগিতার নাম হলো স্পেস আউট কম্পিটিশন। হ্যাঁ, ঠিক শুনেছেন। এখানে কোনো কাজ করতে হয় না, বরং কিছু না করাটাই হচ্ছে আসল চ্যালেঞ্জ। আর মজার ব্যাপার হলো, এই প্রতিযোগিতা এখন শুধু দক্ষিণ কোরিয়াতে নয়, সারা বিশ্বেই জনপ্রিয় হয়ে উঠেছে। চলুন আজকে আমরা এই প্রতিযোগিতার গল্পটা শুনি। প্রথমে জেনে নেই কি এই স্পেস আউট কম্পিটিশন। বন্ধুরা, এই প্রতিযোগিতার মূল বিষয় হলো একদম শান্ত হয়ে থাকা। প্রতিযোগীরা খোলা মাঠে বসে থাকেন, চারপাশে গাছপালা আর প্রাকৃতিক পরিবেশ। কোনো ফোন নেই, কথা বলার সুযোগ নেই, এমনকি বই পড়াও নিষিদ্ধ। চ্যালেঞ্জটা হলো দেড় ঘন্টা ধরে একদম স্থির থাকা। কেউ যদি ঘুমিয়ে পড়ে কিংবা বেশি নড়াচড়া করে তাহলে সে প্রতিযোগিতা থেকে বাদ পড়ে। বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এখানে তাহলে কে বিজয়ী হয়? যিনি পুরোটা সময় ধরে সবচেয়ে বেশি রিল্যাক্স থাকতে পারে, যার হৃদস্পন্দন থাকে স্বাভাবিক এবং যিনি সবচেয়ে কম নড়াচড়া করেন তিনিই হন বিজয়ী। আর বিজয়ীর হাতে তুলে দেওয়া হয় the thinker trophy ও একটি সার্টিফিকেট। কেমন শুনতে লাগছে? সত্যি বলতে এত সহজ মনে হলো এটা আসলে অনেক কঠিন কাজ। বন্ধুরা, এখন জেনে নেই এই প্রতিযোগিতার শুরুটা হলো কিভাবে। এই প্রতিযোগিতা শুরু হয় দুই হাজার চোদ্দ সালে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে। ভিজুয়াল আর্টিস্ট ফুকসাইন এবং কয়েকজন মনোরোগ বিশেষজ্ঞ ও থেরাপিস্ট মিলে এটি আয়োজন করেন। উদ্দেশ্য ছিল মানুষের মনের বিশ্রাম নিশ্চিত করা। আমাদের আধুনিক জীবনে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়েছি যে মনের শান্তি খুঁজে পাওয়াটা যেন এক বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। তাই এই প্রতিযোগিতা মানুষকে একটু থামাতে, একটু নিজের সঙ্গে সময় কাটাতে শেখায়। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই প্রতিযোগিতা এত জনপ্রিয়? বন্ধুরা, আমরা সবাই জানি যে আমাদের জীবনে কাজের চাপ, পড়াশোনার চাপ আর নানান চিন্তা আমাদের মানসিকভাবে ক্লান্ত করে দেয়। কিন্তু মনের বিশ্রাম ছাড়া কি ভালো থাকা সম্ভব? একদমই না। আর এখানেই এই প্রতিযোগিতার গুরুত্ব। এই প্রতিযোগিতার মাধ্যমে মানুষ শিখেছে যে কিছু না করাও জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এতে মানসিক চাপ কমে, মনোযোগ বাড়ে এবং ধৈর্যশীল হতে শেখা যায়। এমনকি ট্রমা কাটিয়ে উঠতেও এটি সাহায্য করে।
ব্যক্তিগত সম্পর্ক ভালো রাখতে এবং পেশাগত কাজে উন্নতি আনতে এই প্রতিযোগিতা দারুণ কার্যকর। দক্ষিণ কোরিয়ায় শুরু হলেও এখন এ প্রতিযোগিতা ছড়িয়ে পড়েছে হংকং, টোকিও, বেইজিং সহ অনেক শহরে। মানুষ এখন বুঝতে পেরেছে যে শুধু কাজ করলেই হবে না, মাঝে মাঝে থেমে নিজের মনের যত্ন নেওয়াটা খুব জরুরি। বন্ধুরা, আমাদের জীবনে কাজের চাপে আমরা প্রায় ভুলে যাই যে মনেরও বিশ্রাম প্রয়োজন আছে। আর এই স্পেস আউট কম্পিটিশন ঠিক সেটাই শেখায়। কিছু না করাও যে জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হতে পারে, তা বুঝতে পেরে মানুষ এখন এই প্রতিযোগিতাকে সাদরে গ্রহণ করছেন। আপনারা কি ভাবছেন, এমন একটা প্রতিযোগিতায় অংশ নিতে চান? কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। পরের বার আরও মজার কিছু নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।